নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ 3রা ফেব্রুয়ারি মহিলাদের জন্য দারুণ সুখবর। সরস্বতী পুজোর উপলক্ষে মমতার আজ বড় ঘোষণা। ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তার ফাইনাল তারিখ মমতা আজ ঘোষণা করল। তো ফেব্রুয়ারি মাসের টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা জানব। তো অবশ্যই আপনার ফেব্রুয়ারি মাসের টাকার তারিখ সম্পর্কে জানতে চাইলে ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন লক্ষীর ভান্ডারে মমতার বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে। তো বন্ধুরা, মমতার বড় ঘোষণা, ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে সেটা কিন্তু এখানে বলেছে। এবার দুয়ারে সরকারও নজর কাড়ল লক্ষীর ভান্ডার প্রকল্প। ইতিমধ্যেই এই প্রকল্পে নাম তুলতে 3 লক্ষের কাছাকাছি আবেদন জমা পড়েছে। সূত্রের খবর, বর্তমানে প্রায় 2 কোটি 21 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন। ফলে আগামী 2-1 মাসের মধ্যেই এই সংখ্যা আরও বৃদ্ধি পেতে চলেছে। দুয়ারে সরকার গৃহীত আবেদন 28শে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করে নতুন উপভোক্তাদের সুবিধা প্রদান চালু করবে রাজ্য। এছাড়াও আবেদন জমা পড়েছে বার্ধক্য ভাতার জন্য 1 লক্ষ, স্বাস্থ্যসাথীতে 2,25,000 এবং অসংগঠিত শ্রমিকদের জন্য রাজ্যের বিনামূল্যে সামাজিক সুরক্ষা প্রকল্পেও কয়েক লক্ষ। তো বন্ধুরা, বুঝতে পারলেন নতুন দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে এবারও কিন্তু 3 লক্ষের কাছাকাছি আবেদন জমা পড়েছে। তো যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের কিন্তু 28শে ফেব্রুয়ারির মধ্যে যাচাই করা হবে এবং তাদেরও কিন্তু খুব শীঘ্রই যে প্রত্যেক মাসের ভাতা, সেই ভাতা কিন্তু প্রদান করা হবে। 24শে জানুয়ারি শুরু হয়েছে দুয়ারে সরকার শিবির। আবেদন গ্রহণ চলবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। তারপর আরও কিছুদিন জন্য দুয়ারে সরকার শিবির বাড়ানো হবে কিনা সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে আজ শনিবার। শিবিরের দিন বৃদ্ধির ক্ষেত্রে আগামী সপ্তাহে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের কথা মাথায় রেখে চিন্তাভাবনা করা হচ্ছে। তবে প্রথম 7 দিনে প্রায় 90 লক্ষ মানুষ এসেছেন দুয়ারে সরকার শিবিরে। প্রায় 67% ভ্রমণমান দুয়ারে সরকার শিবির করে আধিকারিকদের পৌঁছে দিয়েছেন একেবারে প্রত্যন্ত এলাকায়। ফলে অন্যান্য বারকে পিছিয়ে ফেলে প্রত্যেক সেকেন্ডে 11 জন মানুষ দুয়ারে সরকার শিবিরে নাম লিখিয়েছেন বলেই উঠে এসেছে এই প্রকল্পে কেন্দ্রীয় পোর্টালে। শুক্রবার সন্ধ্যায় পাওয়া হিসেব অনুযায়ী বৃহস্পতিবার বিকেল পর্যন্ত সমস্ত প্রকল্পে মিলে 50 লক্ষেরও বেশি আবেদন জমা পড়েছে। এইবারে দুয়ারে শিবিরে মোট 37টি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আবেদন করা যাচ্ছে।
তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার কড়া নির্দেশ, সকল মা বোনেরা যেন ফেব্রুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায় সেটা নিশ্চিত করতে হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রের খবর, লক্ষী ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার অনুমোদন অর্থ দপ্তর ফেব্রুয়ারি মাসের 1 তারিখেই দিয়েছে। তবে ফেব্রুয়ারি মাসের 1, 2 ও 3 তারিখ ছুটি থাকার কারণে মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার প্রসেস শুরু হয়নি। তাই আগামী 4 তারিখ থেকে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে এবং 5 তারিখ থেকেই ফেব্রুয়ারি মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি আসবে এবং ফেব্রুয়ারি মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে 7 তারিখ থেকে ঢুকতে শুরু করবে। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকাও 7 তারিখ থেকে দেওয়া শুরু করা হবে। তো বন্ধুরা, বুঝতে পারলেন, 1 ফেব্রুয়ারিতে কিন্তু অর্থ দপ্তর ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়ার অনুমোদন দিয়েছে। তবে 1 এবং 2 এবং 3 তারিখ ছুটি থাকার কারণে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়নি। তাই আগামী 4 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। অর্থাৎ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি কিন্তু মা বোনেদের চলে আসবে এবং 7 তারিখের আগেই কিন্তু টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু শুরু করা হবে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের 7 তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করা হবে।